আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বিভাজ্যতা নিয়ে। শুরুতেই আমরা জানব বিভাজ্যতা কি। বিভাজ্যতা হচ্ছে যদি একটি পূর্ণ সংখ্যাকে অন্য একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তখন প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। উদাহরণ হিসেবে বলা যায় 24 ভাগ 6 সমান হচ্ছে 4। এখানে 24 সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়। সেক্ষেত্রে বলা যায় যে 24 সংখ্যাটি হচ্ছে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। শুরুতেই 2 দ্বারা বিভাজ্যতা নিয়ে আলোচনা করব। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা জোড় সংখ্যা হয়, তাহলে ওই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হয়। উদাহরণ হিসেবে এখানে 12, 54, 100 এবং 2636 সংখ্যাগুলো দেয়া আছে। এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, 4, 0 এবং 6। নিয়ম অনুযায়ী একক স্থানীয় অঙ্কগুলো হচ্ছে শূন্য এবং জোড় সংখ্যা। শূন্য একটি জোড় সংখ্যা, সেক্ষেত্রে বলা যায় যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জোড় সংখ্যা হয় তাহলে ওই সংখ্যাটিকে 2 দ্বারা বিভাজ্য হয়। এখন আমি আলোচনা করব 3 দ্বারা বিভাজ্যতা নিয়ে। 3 দ্বারা বিভাজ্যতার নিয়মটি হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। উদাহরণস্বরূপ এখানে দেয়া আছে 8535। এই 8535-এর মধ্যে যেই অঙ্কগুলো আছে সেটি হচ্ছে 8, 5, 3, 5। এই 8, 5 এবং 3, 5কে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 21 এবং এই 21 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তাহলে বলা যায় যে 8535 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এখন আলোচনা করব 4 দ্বারা বিভাজ্যতা নিয়ে। কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাকে যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজ্য হয়। এছাড়াও যদি একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি 0 0 হয় তাহলে ওই সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজ্য হয়। উদাহরণ হিসেবে এখানে 5284 সংখ্যাটি রয়েছে। এখানে 5284 সংখ্যাটির মধ্যে একক ও দশক স্থানীয় অঙ্ক মিলে যে সংখ্যাটি হয় সেটি হচ্ছে 84 এবং এই 84 সংখ্যাটিকে 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। সুতরাং বলা যায় যে 5284 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়। আবার 6300, এখানে একক ও দশক স্থানীয় অঙ্কগুলো হচ্ছে 0 0, সুতরাং এই 6300 সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজ্য হয়। এখন আমরা ৫ দ্বারা বিভাজ্যতার নিয়মটি শিখব। ৫ দ্বারা বিভাজ্যতার নিয়মটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি ০ অথবা ৫ হয় তাহলে ওই সংখ্যাটিকে ৫ দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ বলা যায় ৮৫৭৫ এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক বা সর্বডানের অঙ্কটি হচ্ছে ৫। সুতরাং বলা যায় যে ৮৭৭৫ সংখ্যাটিকে অবশ্যই ৫ দ্বারা বিভাজ্য হয়। আবার ৫০৭০ এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে ০, তাহলে বলা যায় যে এই সংখ্যাটিকে ৫ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। এ থেকে আমরা বুঝলাম যে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০ হয় তাহলে ওই সংখ্যাটিকে ২ দ্বারাও নিঃশেষে বিভাজ্য হয় এবং ৫ দ্বারাও নিঃশেষে বিভাজ্য হয়। এখন আমরা ৬ দ্বারা বিভাজ্যতার নিয়মটি সম্পর্কে জানব। যদি কোনো সংখ্যাকে ২ এবং ৩ দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাকে ৬ দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ বলা যায় ৭৮১২ এই সংখ্যাটিকে ২ দিয়েও ভাগ যায়, কারণ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ২। আবার এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যেমন ৭, ৮, ১, ২ এগুলোর যোগফল হচ্ছে ১৮, আর ১৮ সংখ্যাটিকে অবশ্যই ৩ দ্বারা বিভাজ্য হয়। সুতরাং বলা যায় যে যেহেতু এই সংখ্যাটিকে ২ এবং ৩ উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য হয়, অতএব সংখ্যাটি ৬ দ্বারা বিভাজ্য। এখন আমরা ৭ দ্বারা বিভাজ্যতার নিয়মটি সম্পর্কে জানব। ৭ দ্বারা বিভাজ্যতার নিয়মটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ককে ২ দ্বারা গুণ করে গুণফলকে বাকি সংখ্যা থেকে বিয়োগ করলে যে বিয়োগফলটি পাওয়া যাবে সেই বিয়োগফলটিকে যদি ৭ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটিকে ৭ দ্বারা বিভাজ্য হবে। উদাহরণস্বরূপ ৮৫৪ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৪। ৪কে যদি আমরা ২ দিয়ে গুণ করি তাহলে হচ্ছে ৮, এবং ৮৫ থেকে যদি আমরা ৮কে বিয়োগ করি তাহলে সংখ্যাটি হচ্ছে ৭৭, এবং ৭৭ সংখ্যাটিকে অবশ্যই ৭ দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে। সুতরাং বলা যায় ৮৫৪ সংখ্যাটিকে ৭ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। বড় সংখ্যার ক্ষেত্রে এই কাজটির পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ একবার করার পরে আমাদেরকে আবার দ্বিতীয়বার একই কাজ করতে হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে ২৩৪৫৭ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৭, আর এই ৭ সংখ্যাটিকে ২ দ্বারা গুণ করলে হচ্ছে ১৪। ২৩৪৫ থেকে ১৪ বিয়োগ করলে হচ্ছে ২৩৩১। ২৩৩১-এর একক স্থানীয় অঙ্কটি হচ্ছে ১। এই এক সংখ্যাটিকে ২ দ্বারা গুণ করলে হচ্ছে ২। ২৩৩ থেকে ২ বাদ দিলে হচ্ছে ২১১, 31। আবার 231-এর একক স্থানীয় সংখ্যা হচ্ছে 1, 1কে 2 দ্বারা গুণ করলে হচ্ছে 2, 23 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 21, আর 21 সংখ্যাটিকে 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। সুতরাং বলা যায় যে 23,457 সংখ্যাটিকে 7 দ্বারা বিভাজ্য হয়। এখন আমরা 8 দ্বারা বিভাজ্যতার নিয়মটি সম্পর্কে জানব। 8 দ্বারা বিভাজ্যতার নিয়মটি হচ্ছে যদি কোনো সংখ্যার শেষ তিনটি অঙ্ক 8 দ্বারা বিভাজ্য হয় অথবা শেষ তিনটি অঙ্ক যদি শূন্য হয়, অর্থাৎ 000 হয়, তবে সেই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হয়। যেমন এখানে 1000, 2000, 3000, 5000, এই যে 10,000, এরকম যত সংখ্যা আছে, অর্থাৎ একক, দশক, শতক স্থানীয় অঙ্কগুলো যদি শূন্য হয় তাহলে সেই সংখ্যাটি অবশ্যই 8 দ্বারা বিভাজ্য হবে। উদাহরণস্বরূপ বলা যায় 12,344, এই সংখ্যাটির শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 344 এবং এই 344 সংখ্যাটিকে 8 দ্বারা বিভাজ্য হচ্ছে। সুতরাং বলা যায় 12,344 সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য। এখন আমরা শিখব 9 দ্বারা বিভাজ্যতার নিয়মটি। 9 দ্বারা বিভাজ্যতার নিয়মটি হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিকে অবশ্যই 9 দ্বারা বিভাজ্য হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে 1737 এই সংখ্যাটির অঙ্কগুলো হচ্ছে 1737। এই 1737কে যোগ করলে হচ্ছে 18 এবং 18 সংখ্যাটিকে 9 দ্বারা বিভাজ্য হয়। সুতরাং বলা যায় যে 1737 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এখানে লক্ষণীয় যে 3 এবং 9 দ্বারা বিভাজ্যতার এই নিয়মটি কিন্তু একই রকম, অর্থাৎ সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে 3 দ্বারা বিভাজ্য হয় এবং সংখ্যাটির অঙ্কগুলোর যোগফলকে যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটিকে 9 দ্বারা বিভাজ্য হয়। এখন আমরা 10 দ্বারা বিভাজ্যর নিয়মটি সম্পর্কে জানব। 10 দ্বারা বিভাজ্যর নিয়মটি হচ্ছে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য হয় তাহলে ওই সংখ্যাটিকে 10 দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ বলা যায় 10, 20, 50, 100, 500, 1020 এই সব সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক বা সর্বডানের অঙ্ক হচ্ছে 0, অর্থাৎ এই সংখ্যাগুলোকে 10 দ্বারা বিভাজ্য হয়। পরিশেষে বলা যায় যে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০ হয়, তাহলে ওই সংখ্যাটিকে ২, ৫ এবং ১০ এই তিনটি সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে। এখন আমরা ১১ সংখ্যাটির বিভাজ্যতার নিয়ম সম্পর্কে জানব। ১১ সংখ্যাটির বিভাজ্যতার নিয়মটি হচ্ছে, যদি সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল ও জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফলের ব্যবধান ১১ দ্বারা বিভাজ্য হয় অথবা শূন্য হয়, তবে ওই সংখ্যাটিকে ১১ দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ বলা যায় ১৪৬৩ সংখ্যাটিতে ডান দিক থেকে প্রথমে আছে ৩, দ্বিতীয় অবস্থানে আছে ৬, তৃতীয় অবস্থানে আছে ৪ এবং চতুর্থ অবস্থানে আছে ১। এখানে অবস্থানগত দিক থেকে প্রথম এবং তৃতীয় স্থানে আছে হচ্ছে ৩ এবং ৪, তাহলে ৩ এবং ৪-এর যোগফল ৭। আবার দ্বিতীয় ও চতুর্থ অবস্থানে আছে ৬ এবং ১, তাদেরকে যোগ করলে হচ্ছে ৭ এবং ৭ থেকে ৭কে বিয়োগ করলে ০ হচ্ছে। সুতরাং বলা যায় ১৪৬৩ সংখ্যাটিকে ১১ দ্বারা বিভাজ্য হয়। আরেকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও সহজে বোঝা যায়, যেমন ২৮০৫ সংখ্যাটিতে বিজোড় স্থানের অঙ্কগুলো হচ্ছে ২ এবং ০ এবং ২ ও ০কে যোগ করলে ২ হয়। আবার জোড় স্থানের অঙ্কগুলো হচ্ছে ৮ এবং ৫, এই দুটিকে যোগ করলে ১৩ হয়। জোড় এবং বিজোড় স্থানের অঙ্কগুলোর যোগফলের পার্থক্য যদি আমরা বের করি, অর্থাৎ বিয়োগ করলে বিয়োগফলটি হচ্ছে ১১, আর ১১কে ১১ দ্বারা বিভাজ্য হয়। সুতরাং বলা যায় ২৮০৫কে ১১ দ্বারা বিভাজ্য হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।